নিচের কোন সংখ্যাটি দুটি মৌলিক সংখ্যার যোগফল হতে পারে না? অর্থাৎ এই সংখ্যাগুলোর মধ্যে কোন সংখ্যাটি দুটি মৌলিক সংখ্যার যোগফল নয়? এখানে সাত রয়েছে, সাত হচ্ছে পাঁচ এবং দুইয়ের যোগফল, অর্থাৎ সাতের মধ্যে দুটি মৌলিক সংখ্যা রয়েছে। বের করতে হবে যে সংখ্যায় দুটি মৌলিক সংখ্যা নেই। এখানে উনিশ, উনিশে সতেরো এবং দুই মিলেই হয় উনিশ, অর্থাৎ এটিও দুটি মৌলিক সংখ্যার যোগফল। এখানে আছে তেইশ, তেইশের থেকে আমি দুই বাদ দিলে থাকে একুশ, একুশ হচ্ছে তিন সাথে একুশ, অর্থাৎ এটা মৌলিক সংখ্যা নয়। তাহলে দুই মৌলিক সংখ্যা হলেও একুশ মৌলিক সংখ্যা নয়। এই সংখ্যাটি দুটি মৌলিক সংখ্যার যোগফল নয়। একত্রিশ, একত্রিশ হচ্ছে একত্রিশ থেকে দুই বাদ দিলে থাকে উনত্রিশ, অর্থাৎ উনত্রিশ মৌলিক সংখ্যা আবার দুই মৌলিক সংখ্যা, উনত্রিশ এবং দুই মিলেই হচ্ছে একত্রিশ, তাই এটি দুটি মৌলিক সংখ্যার যোগফল। তাহলে সঠিক উত্তর হচ্ছে তেইশ। তেইশ সংখ্যাটি হচ্ছে দুটি মৌলিক সংখ্যার যোগফল নয়।